Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি সুমি বলছি গাজীপুর থেকে। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। মেয়েকে সকালে প্রাইভেট পড়াতে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় সে ভেলপুরি খাবে, এই যে তার জন্য ভেলপুরি নিয়ে এসেছি। আর মেয়েকে প্রাইভেট পড়াতে দিয়ে আমি আর আপনাদের ভাইয়া একটু চলে গিয়েছিলাম বেস্ট বাইতে কাপ কেনার জন্য। তো সেখান থেকে এই যে আমরা কয়েকটা কাপ নিয়ে এসেছি। বাসায় এমার্জেন্সি কাপের দরকার ছিল, তো আমি যে ধরনের কাপ চাচ্ছিলাম সে ধরনের কাপ পাইনি। তো মোটামুটির মধ্যে এটা পছন্দ হয়েছে, সেজন্য এটাই নিয়ে এসেছি। পরে আমি ঠিক করেছি টঙ্গী চেরাগালি মার্কেট গিয়ে সেখান থেকে আমি আমার পছন্দ মতন এবং প্রয়োজন মতন কাপ কিনে আনবো। তো আপাতত কাজ চালানোর জন্য এই কাপগুলো এনেছি। আর এই কাপগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কাপগুলো দেখে গুছিয়ে রেখে এখন একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করব, সেটা হচ্ছে ছেলের রুমের ডেকোরেশন চেঞ্জ করব। তো ওর পড়ার টেবিলটা কিন্তু বারান্দার দিকের যে ওয়াল, সেই ওয়ালে ছিল। তো হঠাৎ করে ছেলে কালকে বলল যে আম্মু এই টেবিলটা এদিকে ঘুরিয়ে দাও, এই টেবিলটা যেরকম আছে এতে আমার পড়ায় মন বসে না, এইদিকে ঘুরিয়ে দিলে আমার একটু ভালো লাগবে। তো ছেলের কথা অনুযায়ী আমি টেবিলটা ঘুরিয়ে দিয়ে তারপর বললাম চলো তাহলে তোমাকে খাটটাও আমি একটু চেঞ্জ করে দিই। মাঝে মধ্যে ঘরের ডেকোরেশন চেঞ্জ করলে মনটা কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, খাটের উপর থেকে সব কিছু সরিয়ে নিয়েছি। আর আমি, আমার ছেলে আর মেয়ে তিনজন মিলে অনেক কষ্ট করে আমরা খাটটাকে ঘুরিয়েছি। এই খাটটায় যে কি ওজন কি বলবো, আমাদের তিনজনের অনেক কষ্ট হয়েছে। আর খাটটা ঘোরানোর পরে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, ঘরের মধ্যে বেশ অনেকটা জায়গা হয়েছে। ছেলের রুমের লুকটা অনেক দিন আগে থেকে একটু পরিবর্তন করতে চাচ্ছিলাম, মানে টেবিল তারপরে খাট একটু ঘুরিয়ে, কিন্তু কোনোভাবেই সাহস পাচ্ছিলাম না। আজকে কিন্তু ফাইনালি করেই ফেললাম। আর এই ডেকোরেশন চেঞ্জ করার পিছনে একটা কারণ আছে যে কোনো রকমের ঘুরিয়ে ফিরিয়ে একটু জায়গা বের করা যায় কিনা, কারণ ওর রুমে একটা কম্পিউটার টেবিল রাখতে হবে। ও যে কম্পিউটার ইউজ করে সেটা আমার ড্রয়িং রুমে টি টেবিলের উপরে রাখা। তো কোনো মেহমান আসলে ইচ্ছা করলেও কিন্তু টি টেবিলটা ব্যবহার করতে পারি না, সেজন্য এখানে যদি একটা কম্পিউটার টেবিল দিতে পারি তাহলে আমি টি টেবিলটা ব্যবহার করতে পারবো। আর রুম ছোট তো জিনিসপত্র যেভাবেই রাখি না কেন জায়গা কিন্তু হয়ই না, মানে খাটো কাপড়ের মতন। খাটো কাপড় আপনি যেদিক দিয়েই টান দেবেন সেদিক দিয়েই শর্ট পড়বে, এরকমের একটা অবস্থা। তো রুমের জিনিসপত্র ঘুরিয়ে রাখাতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাবান্নাও করেছি, মানে রান্না বসিয়ে দিয়ে গিয়ে আমি ফাঁকে ফাঁকে ওই কাজগুলো করেছি। তো এখন আবার একটু রান্নাঘরে চলে এসেছি। আপনাদের ভাইয়া কিছু মানে ভুট্টার দানা আর কিছু ডাবলি এনেছে। এই ভুট্টার দানাগুলো ঘরে থাকলে অনেক সুবিধা হয়, ঝটপট মেহমান চলে আসলে আর এগুলো দুই খোলা ভেজে দিলে কিন্তু খুব সুন্দর একটা মেহমানদারি হয়ে যায়। আর পপকর্ন হচ্ছে এমন একটা জিনিস, ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে, আর বানাতেও কিন্তু ঝামেলা অনেক কম, তাই না? এই ডাবলিগুলো আমার মেয়ের জন্য এনেছি। সে তো মানে খাবার দাবারে একদম এক্সপার্ট, কোনো খাবারই তেমন খেতে চায় না, শুধু টকঝাল মিষ্টি জাতীয় খাবার হলে যেমন চটপটি, ফুচকা এইসব খাবার সে পছন্দ করে। আর এই যে বাসায় অনেকগুলো হাঁসের ডিম আছে, তারপর আজকে আবার দিয়ে গেছে। এগুলো কিন্তু আমার জন্য না, এগুলো আমার বড় যার জন্য কিনেছি, এখানে রেখে দিলাম, উনি আসলে তখন নিয়ে যাবে। আর ওই যে বললাম ফাঁকে ফাঁকে রান্নাবান্না করেছি, এই যে 2 দিনের জন্য একসাথে রান্না করেছি, আলাদা আলাদা করে বেড়ে রেখেছি। আগামীকালকে আমার মেয়ের পরীক্ষা, আপনারা তো সবাই জানেন আমার মেয়ে উত্তরা রাজুকে মানে কলেজে ভর্তি হয়েছে। তো ওখানে পরীক্ষা শুরু হবে আর কি 1:30টার সময়। তো 1:30টার সময় পরীক্ষা দিয়ে 3 ঘন্টা পরীক্ষা দিয়ে বাসায় আসতে আসতে কিন্তু ওর একদম সন্ধ্যার পরে হয়ে যায়। তো সেজন্য আমাকে ওর সাথে যেতে হয়। তো আমি আজকে একবারে কালকে সহ রান্না করে রেখেছি, যাতে কালকে ওর সাথে যেতে গেলে আমাকে আর তাড়াহুড়া করে রান্নাবান্না করতে না হয়। তো আজকে ভাত তরকারি তো রান্না করেছি, সাথে আমি একটু বিরিয়ানি রান্না করব, সেজন্য মাংসটাও রান্না করে রেখেছি। এখন শুধু চালটা দিয়ে মানে ফাইনাল রান্নাটা করে নিলেই হয়ে যাবে। বিরিয়ানি রান্না করার জন্য এই যে পানি গরম বসিয়ে দিয়েছি, আর চালটাকে ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। বিরিয়ানি হচ্ছে এমন একটা খাবার যেটা বাচ্চাদের অনেক পছন্দ। আমার বাচ্চারা বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, কিন্তু আমার মানে হাজব্যান্ড আবার বিরিয়ানি খেতে একদমই পছন্দ করে না। তো অল্প একটু ভাত আছে, এই ভাতটাই ওনার জন্য আমি গরম করব, আর বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করব। চালটাকে আমি 15 মিনিট ভিজিয়ে তারপরে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি তেলে ভেজে নিচ্ছি। বিরিয়ানি রান্না করার আগে মানে চালটাকে একটু ভিজিয়ে রাখলে তাহলে বিরিয়ানি বলেন আর পোলাও বলেন বেশ ঝরঝরা হয়। আমি এমনিতেও রান্নাবান্নায় তেমন একটা এক্সপার্ট না, যেটুকু শিখেছি সব আমার জায়েদের দেখে, আমার মাকে দেখে শিখেছি। তো ওনাদেরকে দেখি এরকম করে, সেজন্য আর কি বললাম। তো আমি বিরিয়ানির চালটাকে ভেজে তারপরে রান্না করা মাংস দিয়ে মেপে রাখা গরম পানি দিয়ে এখন ঢেকে চুলার উপরে বসিয়ে রাখলাম। আর দমে রাখার পরে এই যে আমার বিরিয়ানিটা একদম কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরার ফিল্টারের কারণে বিরিয়ানিটাকে খিচুড়ির মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা বিরিয়ানি। শেষের দিকে আমি একটু ঘি দিয়ে দিলাম, এতে করে বেশ সুঘ্রাণ আসবে। আর ঘির যেই দাম বাবা, একটু কিপটামি করেই দিয়েছি, এইটুকু একটা ঘির ডিব্বা 200 টাকা দাম। তো যাই হোক, বিরিয়ানি রান্না করতে করতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।